হ্যালো গাইস, দেখুন আমাদের দোকান মনোহরি দোকান, তো মনো স্টেশনারি দোকান। তো চুড়ি, হার, কান্দল সব রকমেরই জিনিস পাওয়া যায়। তো আমরা এগুলো ডাইরেক্ট কলকাতা দিয়ে তুলছি, তো অন্য কোথাও তোলার চেষ্টা করছি। তো সব সব থেকে লাভ বেশি, হাফে হাফ লাভ সব জিনিসেই।
সব থেকে বেশি লাভ ব্যবসায়ী আপনারা করবেন।
মানে তোমার হাফ সবে হাফ হাফ ওটাও বলা যাবে না, কোনোটা লাভও আছে কোনোটা লসও আছে।
হাফ বেশি
লস লস এমন কোনো নেই, কিছুটা কম লাভ তো কিছু কিছুটা বেশি লাভ, সব সমস্ত কিছু আছে।
আমাদের ভুসিমাল দোকান ছিল আগে,
তো দেখতে পাচ্ছ এই যে নকপালিশগুলো দেখতে পাচ্ছেন, নকপালিশগুলো তিন টাকা করে কিনা, দশ টাকা করে বিক্রি। এই যে হাতের চুড়িগুলো আছে, চুড়িগুলো যে আছে চুড়িগুলো দেখতে পাচ্ছ, এই চুড়িগুলো তোমার ষাট টাকা কিনা, একশো কুড়ি টাকা করে বিক্রি।
কুড়ি টাকা কিনে দশ টাকা।
দুলাহার চুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো একশো ষাট টাকা করে কিনা, আড়াইশো টাকা করে বিক্রি। উপরে যে হারগুলো রয়েছে, ও হারগুলো তোমার পঞ্চাশ টাকা করে কিনে একশো আশি টাকা করে বিক্রি, আশি টাকা করে বিক্রি। আর যে তোমার এই যে এগুলো মেকআপ বক্সগুলো রয়েছে, এগুলো সব তোমার কলকাতাতে নিয়ে আসা হয়েছে। তো কলকাতায় ভালো দামে মানে ইয়ে হয়েছে, কিনা হয়েছে, যেমন দামে কিনা হয়েছে এরকম দামেও বিক্রি হচ্ছে হাতে হাত। দেখতেই পাচ্ছেন সমস্ত সব কিছুই আছে।
আপনারা এই ব্যবসা করুন।
আপনাদেরকেও যদি ভালো লাগে এই ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসাতে হাতে হাফ লাভ।
আমাদের আগে ভুসিমাল দোকান ছিল,
এমন আগে আমাদের ভুসিমাল দোকান ছিল, মনে তার লাভ হয়নি, ওতে আইসক্রিম আইসক্রিমও ছিল, তোমার দই লাসি সব রকমেরই ছিল।
তাতে লাভ হয়নি,
তো ওতে মানে বেশি বিক্রি মানে লাভ হতো না।
লাভ হতো না। তারপর আমরা এই ব্যবসাটা করলাম।
তো এবার এ আবার মনোহরি এ ভুসিমাল দোকানে জানো যে সবাই মানে মুখে মাখার এটা সেটা রাখে, তো মুখে মাখা রাখতাম, রাখ কাস্টমার এসে এটা সেটা খুঁজে, যে হাতের বাউটি চুড়ি ওগুলো দেখতেই পাচ্ছেন যে কাঁচে সাজানো আছে সব, তাই জন্য সব খুঁজতেও নিয়ে এসে রাখা হয়েছে, কাস্টমারের খুঁজে বলে রাখা হয়েছে যেন বিক্রিও সেরকম হয়। তো খুব সুন্দর লাভ, হাফে হাফ লাভ।
আপনারা এই ব্যবসা করার যদি ইচ্ছা,
আপনাদেরকেও যদি ভালো লাগে তো এই ব্যবসাটা আপনারাও করতে পারেন।
খুব ভালো লাভ।
তো ব্যবসাটাও ভালো, হাফে হাফ লাভও আছে।
আর আমাদের ভিডিও যদি ভালো লাগে
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব।
সাবস্ক্রাইব করবেন।
এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, হারগুলো তিরিশ টাকা করে কিনা, ষাট টাকা করে বিক্রি। আর এই যে হারগুলো স্টোনে বসানো, এই হারগুলো একটু দাম বেশি, তোমার একশো দশ টাকা করে কিনা পড়েছে, তোমার আড়াইশো টাকা করে বিক্রি।
আড়াইশো টাকা,
হ্যাঁ, মোটামুটি ভালোই মোটামুটি ভালোই লাভ আছে।
দুশো কুড়ি টাকা বিক্রি।
তো এবার সব জিনিসে লাভ খোঁজা যাবে না, যাকে মানে যে যেমন জিনিস সেরকম দামে ছেড়ে দিতে হয়। দেখতেই পাচ্ছে এই যে কিগুলো কুড়ি টাকা করে কিনা, তোমার চল্লিশ টাকা করে বিক্রি। এই যে এই সুইগুলো পাথর বসানো, ভালোই লাগছে মোটামুটি মডেলগুলো। এই রিংগুলো দেখুন কত সুন্দর সোনার মতন, তো রঙ আর তো জলদি চটে না, অনেক দেরি করে চটে। কেননা আমিও কিনেছিলাম এক জোড়া, মানে পাঁচ ছ মাস কেটে গেছে কিন্তু রং চটছে না। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন কুড়ি টাকা করে কিনা, তিরিশ টাকা চল্লিশ টাকা করে বিক্রি হয় যে প্লাস্টিকের খানিগুলো। এই যে এটা দেখুন ময়ূর ছাপ, এগুলো তোমার কিনা পড়ছে ষাট টাকা করে, তোমার আশি টাকা করে নব্বই টাকা করে বিক্রি। সমস্ত সব কিছু আছে। যে এখানে টাবগুলো দেখতে পাচ্ছেন, টবগুলো, এগুলো তিন টাকা করে কিনা, তোমার দশ টাকা করে বিক্রি। তো সমস্ত সব কিছুই আছে, তো কাস্টমার আসলে ঘুরে যাবে না। এবার কি বলুন তো, বেশি সামান থাকলে চাহিদা হয় কাস্টমারদের, যে ওই দোকানটায় গেলে সব কিছু পাওয়া যায়, সেরকমভাবে সাজিয়ে রাখতে হয়, সেরকম মাল সামানও রাখতে হয়। মানে বেশি বেশি করে বিক্রি হয় না হয় সেটা ভাবলে হবে না, কিন্তু রাখতে হবে সব কিছু। কাস্টমারদের যেমন চাহিদা হয়, কাস্টমাররা তখন তো আসবে চাহিদা করে যে না ওই দোকানে গেলে সব কিছুই পাওয়া যায় বলে। তো সেরকমভাবে এই যে চুড়িগুলো কেমন হয়ে পড়ে আছে, তো এখানে একটা আলমারি তৈরি হচ্ছে, তো আলমারিটা এখানে নিয়ে এসে তখন চুড়িগুলো সাজানো হলে তখন একটু ভালো লাগবে। তো চুড়িগুলো অনেক কেনা হয়ে গেছে, কিন্তু রাখা এরকম ব্যবস্থা হয়নি।